আমরা যেখান থেকে খেলাম ওখান থেকে আর 39 কিলোমিটার Pangong, ওই 1 ঘন্টার মতো রাস্তা। তো এরা বললো রাস্তা আর খারাপ নেই, এখান থেকে সবই পুরো টারম্যাক রোড রয়েছে।
4:30 বাজে।
এরপরে দুর্বুক মেন সিটিটা পড়বে, তারপরে তাংস্তে, তাংস্তের পরে Pangong. তাংস্তেতেই হচ্ছে লাস্ট ওদিককার পেট্রোল পাম্প রয়েছে। আগে ছিল না এই পেট্রোল পাম্পটা, এটা নতুন খুলেছে তাংস্তেতে। এটা প্রপার দুর্বুক মোড়ে এলাম। ওই যে সোজা যে রাস্তাটা ওই পাশ থেকে এসছে, ওটা লে থেকে এসছে, আর আমরা Hundar থেকে আসলাম। এসে দুটো রাস্তা মিলে এই বাঁ দিকে যেতে হবে। এটাই Pangong এর রুট। মানে যারা লে থেকে আসবে, যারা Hundar থেকে আসবে, এখানে মার্জ হলো।
Slight left onto Pangong Lake Road. Continue on Pangong Lake Road for 7 kilometers.
এবার এই দুটো রাস্তা মার্জ হয়ে এবার স্ট্রেট Pangong এর দিকে।
Pangong.
Hundar থেকে এলে বাঁ দিক, লের দিক থেকে এলে ডান দিক। এখানে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, প্রচুর খাবারের দোকান। তবে যারা Hundar থেকে আসছে রেকমেন্ড করবো রুক রুক রেস্টুরেন্ট, দারুণ খাবার, buffet system, veg একদম প্রত্যেকটা রান্নার টেস্ট এক্সিলেন্ট।
Veg, pure veg.
পুরো বাসমতি চালের জিরা রাইস করেছে, ডালটা টেস্ট, পনির দারুণ, আর ঘরে পাতা নিজেদের দই, দারুণ করে দারুণ খেলাম।
পাঁপড়,
পাঁপড় কি নেই।
একটা রুটি মিক্স ভেজ।
Mix veg. আমরা চারজন খেলাম, নিকিট খাবারের টাকাটা নিল না, 3টে টাকা নিল, 180 টাকা করে 540 টাকা বিল হলো এখানে। আর কিছুক্ষণের মধ্যে আমরা তাংস্তে ঢুকে যাবো। তাংস্তেতেই হচ্ছে পেট্রোল পাম্প রয়েছে লাস্ট এই রুটের। দুর্বুকের পর থেকেই দারুণ রাস্তা। তাংস্তে পেরিয়ে চলে এসেছি। ওখানে একটা পেট্রোল পাম্প ছিল, আমরা পেট্রোল আর ভরলাম না, কারণ আমরা যখন হানলে যাব, হানলে থেকে ফেরার পথে নিয়মাতেও পেট্রোল পাম্প পাবো। দুটো না তিনটে পেট্রোল পাম্প ওখানে খুলে গেছে। এর জন্য আমরা অলরেডি ক্যারি করেছি যে পেট্রোলটা, 20 লিটারের পেট্রোল আছে, আর গাড়িতেও তো ফুল প্রায়, সেজন্য আর ভরলাম না এখানে। আর এখানে জায়গায় জায়গায় খালি টাকা তুলছে। Pangong Lake ক্লিনিং এর জন্য 10 টাকা করে পার হেড টাকা তুলছে। তা একটু জোর দিয়ে বলাতে বলছে না না ছেড়ে দিন, যান, দিতে হবে না। মানে এখানে এই ব্যাপারগুলো রয়েছে দেখলাম, সেই জম্মু কাশ্মীরেও রয়েছে, এখানেও রয়েছে। রাস্তায় টুল পেতে বসে পয়সা নিচ্ছে।
তবে রাস্তা খুব সুন্দর, টারম্যাক ব্ল্যাক পিচ রোড, একদম নতুন রাস্তা, মানে মেনটেন করে বোঝাই যাচ্ছে রাস্তা।
নতুন বানিয়েছে।
হ্যাঁ, ডান দিকে ঘাসের বুগিয়াল রয়েছে, ঘোড়া, ওই দেখ ঘোড়া, কালো ঘোড়া, ওই আবার ব্রাউন কালারের দুটো ঘোড়া। প্যাংগং সো
এখানে সাইনবোর্ডে লেখা ছিল হট
হট স্প্রিং। আর কিছুক্ষণের মধ্যে আমরা first view of Pangong lake ওই জায়গাটায় চলে আসবো, অবশ্যই দাঁড়াবো ওখানে। বহু প্রতীক্ষার অবসান, সেই সুদূর কলকাতা থেকে গাড়ি চালিয়ে এখনো পর্যন্ত গাড়ি টোটাল চলেছে আমাদের 3505 কিলোমিটার। সবকিছু ঘুরে এই Pangong Lake আমরা আলটিমেটলি ঢুকবো। আর এখান থেকে 27-28 কিলোমিটার বাকি। দারুণ ভিউ, দারুণ দেখার মতো ভিউ, কি সুন্দর রাস্তা, সেরকম ল্যান্ডস্কেপ, সেরকম সামনের পাহাড়টা বরফ ঢাকা, তার মধ্যে মেঘ, তার পাশ দিয়ে নীল আকাশ উঁকি মারছে। ও আর কি বলবো। আর ডান দিকে ঘাসের বুগিয়াল। এই যে এখন যেই জায়গাটা দিয়ে ক্রস করছি, এই পাশে বুগিয়ালগুলো, এই সামনে রাস্তা, এই জায়গাটায় হয়েছিল জব তক হে জানের শুটিং, শাহরুখ খান আর দীপিকা পাডুকোন। এটাই সেই জায়গাটা। সামনের পাহাড়টা পুরো সাদা, ঘন বরফ, ঘন একদম, দু তিনটে পাহাড় পুরো ঢেকে রয়েছে বরফে। স্পাকমিক, মান, মিরাক সব পরপর পরপর Pangong Lake পাশে ভিলেজগুলো। স্পাকমিক হচ্ছে একদম ফার্স্ট, যেখানে প্রচুর হোটেল হোমস্টে রয়েছে, খুব ভিড়, খুব ক্রাউড হয় ওখানটা। মানে থ্রি ইডিয়টস এর শুটিং ওই জায়গাটাতে হয়েছে। তারপরে মান, তারপরে মেরাক। ক্যামেরা বন্ধই করতে পারছি না, সব দিকই সুন্দর, প্রতিটা স্পটই সুন্দর, যেখান দিয়ে যেখান দিয়ে যাচ্ছি। পাশে সবুজ মাঠ, বাঁদিকে পাহাড়, সামনের পাহাড়ে বরফ, তার মাঝখান দিয়ে টারম্যাক রোড। রাস্তা একটা গর্ত পেলাম না, কোথাও ঢেউ খেলানো না, রাস্তা পুরো সমান, ঘরের মেঝের মতো।
মান 35, চুসুল 70। বাঁদিকে সবুজ মাঠ, কালো কালো ঘোড়া চড়ছে, দারুণ লাগছে।
একটা বাচ্চা ঘোড়াও আছে একটা দুটো।
কি ছোট ঘোড়াগুলো।
বেবি।
Make my hand, make my hand, yeah. Normal valley সূর্যটা ডুবছে বলে এরম কালার হয়েছে।
সাদা বাড়ি কিন্তু উপরের ওই কালো কালো ইয়ে টুকরোগুলো পুরো এই কালার হয়ে গেছে।
This is the first view of Pangong Lake. এখান থেকে ফার্স্ট ভিউ দেখা যাচ্ছে। কলকাতা থেকে ড্রাইভ করে 3540 কিলোমিটার ড্রাইভ করে আমরা এসে পৌঁছালাম Pangong Lake-এর কাছে। তো মেন রোড থেকে এই দেখা যাচ্ছে Pangong Lake. This is the first view of Pangong Lake. অন্যরকম এক্সাইটমেন্ট, উফ দারুণ দারুণ অভিজ্ঞতা, দারুণ লাগছে। এই যে এখান থেকে শুরু Pangong Lake, একদম ফার্স্ট স্টার্টিং পয়েন্ট এখান থেকে Pangong Lake-এর। একদম 134 কিলোমিটার চলে গেছে লেকটা। এর 60% চায়নায় আর 40% ইন্ডিয়ার মধ্যে। স্ট্রেট এটা চলে গেছে প্যাংগং।
ওফ কি লাগছে, কি লাগছে,
In 300 meters, you will arrive at your destination.
কি লাগছে, কি লাগছে। ও মাই গড, কত রকমের কালার,
একটু এইদিকে সাইড করে ভিডিও কর, এই পাশে
নীলের কত কালার, এদিকটা কত রকমের নীল, এদিকটা আরেক রকমের নীল, দূরে ডিপ নীল, সামনে আকাশি।
উঁচু করে ধর, উঁচু করে ঠিক আছে, ধর ধর।
You have arrived.
ওফ কি কালার, কি কালার, আকাশের থেকেও বেশি নীল মনে হচ্ছে নিচটা।
রাস্তাটা নিয়ে পর এই কিছুটা রাস্তা কিছুটা ভালো লাগে। আচ্ছা ঠিক আছে,
ওই যে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে না?
হ্যাঁ,
ভালোই তো করলাম,
ভালো হয়েছে, খারাপ হয়নি।
এডিট করবো জাস্ট। ছোবো কোথা থেকে?
আমরা এখন ওই Pangong Lake যেখানে 3 Idiots shooting হয়েছিল, ভিউ পয়েন্টসটা, সেখানে এসে গেছি। গাড়ি ওপরে পার্ক করে দিয়েছি। ঠান্ডার থেকে বেশি ঠান্ডা হাওয়া, পুরো হাড় জ্বালিয়ে দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা হাওয়া। আর এখানে এই যে 3 Idiots এর এগুলো রয়েছে, স্কুটি, এই যে এখানে এগুলো ভাড়া দেওয়া হয়। আর এই হচ্ছে বিউটিফুল Pangong Lake. ওফ কি নীল, কি নীল, কি কালার নীলের, ওফ কত রকমের নীলের শেড। ওই জায়গাটা চলে যাচ্ছি যেখানে 3 Idiots এ আমির খান ড্রোন ওড়াচ্ছিল, এই যে পেছনে এই জায়গাটা, মাঝে কিছুটা জলের মাঝখানে কিছুটা রাস্তা চলে গেছে ওই জায়গাটা। এখানে হচ্ছে সব স্কুটিগুলো ভাড়া, স্কুটি, করিনা কাপুরের স্কুটি, জব তক হ্যায় জানের বুলেট, সিট পশ্চারগুলো সব ভাড়া পাওয়া যায়, 50 টাকা 100 টাকা সব ভাড়া। আর এখান থেকে Pangong Lake এর ভিউ দেখুন, নীল দেখুন, ওফ কি কালার, কি কালার, নীল, তুতে, গাঢ় নীল, হালকা নীল, সব আকাশি, কি নেই এখানে কালার। কি হাঁপিয়ে যাচ্ছি। 14,000 ফিট উঁচুতে, ভাবা যায়? 14,000 ফিট উঁচুতে একটা লবণাক্ত জলের লেক, 134 কিলোমিটার লম্বা, 8 ফুট চওড়া, 8 কিলোমিটার চওড়া, সরি মানে অ্যাভারেজলি 8 কিলোমিটার চওড়া, কোনো কোনো জায়গায় 5 কিলোমিটারও চওড়া আছে।
কি অদ্ভুত সুন্দর লেক, প্রকৃতির কি সৃষ্টি, 14,000 ফিট উঁচুতে। আমরা এখান থেকে ছবি টবি তুলে এখন বেরিয়ে যাচ্ছি, 6টা 7 বাজে এখন। এটা হচ্ছে 3 Idiots point Pangong লেকের। এখানেও কিছু হোমস্টে আছে, কিন্তু এখানে আমরা থাকবো না। এরপরে যে ফার্স্ট ভিলেজটা পড়বে সেটা হচ্ছে স্পাগমিক। ওখানে প্রচুর থাকার জায়গা, কিন্তু খুব ক্রাউড হয়, দামও বেশি ওখানে। তারপর একটা মান, তারপর একটা মেরাক। আমরা ওই মেরাকে গিয়ে থাকবো, আর মেরাক থেকেই Pangong Lake এর সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা এখন ওই দিকেই যাচ্ছি। আমরা আবার নিচ থেকে উঠে মেন রোডে উঠে গেলাম। এই রোডের ওপরেই পরপর সব ভিলেজগুলো পড়বে। এখান থেকে 22 কিলোমিটার দূরে মেরাক ভিলেজ। আমরা মেরাকে যাচ্ছি, স্পাগমিক কাছেই। এখন 6টা 10 বাজে, সন্ধ্যে 6টা 10, আর রোদের তাপ কি, মনে হচ্ছে বিকাল 4টেও বাজেনি, 3টে 3:30 বাজে। ওইটা বরফ পড়ে আছে জলের মধ্যে নাকি? না, ওখানে জলটা ঢুকে আছে।
আমিও কোথায় বড় ভেবেছিলাম, দেখলাম না জল।
হ্যাঁ, আমরা Pangong Lake এর ধার দিয়ে ধার দিয়ে যাচ্ছি, অনেক উপরে রাস্তাটা। সামনে আর কিছুটা গেলেই স্পাগমিক ভিলেজ, তারপর কিছুটা গেলে মান, তার কিছুটা গেলে মেরাক। তারপরে একটা গ্রাম আছে কাস্কেট, কিন্তু ওটাতে যাব না। ওটার উপর দিয়ে আমরা নেক্সট দিন যখন হানলে যাব চুসুল হয়ে, তখন ওই ভিলেজটার উপর দিয়ে যাব। ওই ভিলেজটার পরেই Pangong Lake ঢুকে গেছে চায়নার দিকে, আর তারপরে দেখা যাবে না। স্পাগমিকের পরে মান ভিলেজ ক্রস করলাম, করে এবার আমরা মেরাকের দিকে যাচ্ছি। আর বেশি দূর নেই মেরাক, মেরাকে গিয়ে স্টে করবো আজকে। মেরাক থেকে প্যাংগংয়ের ভিউ আরো সুন্দর। আমরা প্রায় চলে এসেছি মেরাক ভিলেজ, আর 2 কিলোমিটার এখান থেকে। এই সামনের পাহাড়টার জাস্ট পেছনে, এই দূরে দেখা যাচ্ছে, এটাই মেরাক ভিলেজ। এখান থেকে Pangong Lake এর ভিউ সবচেয়ে সুন্দর।
আমরা এসে পৌঁছে গেছি মেরাকে। Mentsel Merak নামে একটা, এটা হোমস্টে। তো আমরা ফুডিং নিচ্ছি না বলে অনলি লজিং নিচ্ছি। তো এই হোমস্টেটাতে উঠেছি। এই যে Mentsel Merak, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ফার্স্টেই দিয়ে দিলাম আমি ফোন নাম্বার, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। এটা একদম এই যে Pangong Lake এর গায়ে, এখান থেকে একদম কাছে Pangong Lake. এই যে আমাদের হোমস্টে, এটা আমাদের রুমের সামনেই আমরা গাড়ি রেখেছি, যে যার গাড়ি পার্ক করে রেখেছে, খুব সুন্দর। আর এই যে স্নোক্যাপ পাহাড়গুলো পাশেই, ঠান্ডা অতিরিক্ত এখানে, ও কাঁপাচ্ছে, পারছি না আর, প্রচন্ড ঠান্ডা। রাতে আরো কত কোথায় নামে টেম্পারেচার কে জানে। এই যে এখানে আমরা গাড়ি পার্ক করে দিয়েছি, আর এই যে Pangong Lake সামনেই, দুর্দান্ত ভিউ এখান থেকে Pangong Lake এর। আর এইটা আমাদের রুম, এটা পেছনে স্নোক্যাপ মাউন্টেন। আর কি চাই, সব মিলিয়ে মিশে একাকার। চলুন আপনাদের রুমটা দেখিয়ে দিই। এটা আমাদের রুম, এটা রুমটা, এই লাইট এসে গেছে, একটু আগে লাইট ছিল না। বিরাট সাইজের কিং সাইজের একটা বেড রয়েছে, দুটো চেয়ার, একটা সেন্টার টেবিল, ওখানে আরেকটা টেবিল, ওপাশেও একটা টেবিল রয়েছে, আর এদিকেও দুটো চেয়ার, আর এদিকটা টয়লেট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু সন্ধ্যেবেলা কারেন্ট থাকে, আর হট ওয়াটার দিনের বেলা পাওয়া যায় সকালের দিকে। আর এদিক থেকে পর্দাটা সরালে পুরো Pangong Lake এর ভিউ, সামনে গাড়ি, দারুণ সুন্দর ভিউ এখান থেকে। আমাদের এই হোমস্টেটার রেট হচ্ছে ফুডিং লজিং দিয়ে দুজনের 3500 টাকা, 3500 টাকা। তো আমরা চারজন থাকছি, বললাম একটু রিকোয়েস্ট করলাম, চারজন থাকছি, ফুডিং নেব না। তা ওনারা তাতে দরদাম করার পরে ওনারা বলছেন 2500 টাকা রুম ফেয়ার লাগবে চারজনের জন্য। তা আলাদা একটা ম্যাট্রেস দিয়ে দেবে বললো, একটু পরে দিয়ে দেবে। আর একটা কম্বল চেয়ে নিতে হবে, কম্বলের কথা বলা হয়নি, আমরা এনেছিও যদি কম্বল, কিন্তু এখানে অতিরিক্ত ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, রাতে তো আরও এখনই পারছি না। আর এখন টাইম হয়েছে মোটামুটি 7:10, সন্ধ্যে 7:10, এখনো এত আলো। এই দেখুন সন্ধ্যে 7:10-এ এত আলো।
কি দারুণ জায়গা, কি দারুণ। আমাদের এখন ডিম সেদ্ধ রান্না চলছে, রাতের ডিনার এটা। আর সাথে ওয়াই ওয়াই রয়েছে আর কফি, বাস রাতের দারুণ ডিনার।
ওয়াই ওয়াই আর কফি।
এই করে খেয়ে খেয়ে শুয়ে পড়বো।
কালকে খিচুড়ি খাওয়া হয়েছিল, খিচুড়ি ডিম ভাজা, পাঁপড় ভাজা।
হ্যাঁ, দারুণ দারুণ হয়েছে।
আজকে এই সিম্পল। আজকে এখানে খুব ঠান্ডা,
ঠান্ডা মানে -3, 2-3 তো হবেই হবে এখন টেম্পারেচার।
ঠান্ডা আর করা যাচ্ছে না।
এখন 8:10 বাজে রাত। এখন এই মোটামুটি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। সবাই তাই করছে, শুয়ে পড়ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এত ঠান্ডায় আর জেগে থেকেই বা কী করবো। তো এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে থাকুন।